আর এখন আমি আছি আমার মা, আমার ভাইয়ের বাড়ি সিউড়িতে আছি। তো সিউড়িতে এখানে এসে আজ Vlog করছি। সিউড়িতে এসেছি আর গত 3-4 দিন হলো, মানে আমি ওয়েনাসডেতে সিউড়িতে এসেছি। তো দেখি আজকে কে কে এসে আসে, সবার সাথে একটু গল্প আড্ডা দেওয়ার ইচ্ছা আছে। কারণ আমি বলেছিলাম যে প্রত্যেক সানডেতে আমি একটা লাইভ করব, বাট সন্ধ্যা 7টায় হলো না, কারণ আমি সোনাঝুরি হাট গিয়েছিলাম, সেখান থেকে ফিরলাম জাস্ট ওই 7:30 মতো। তারপরে একটু ফ্রেশ হলাম, তারপর আমার মনে হলো না, ইউটিউবের আমার বন্ধুরা ওয়েট করে থাকবে, তাদের জন্য লাইভটা করি। তো হ্যালো হ্যালো, তো যাই হোক, এই হলো ব্যাপার। এখন আছি সিউড়িতে, আগামী দুদিন আমি টুইসডে সকালবেলা চলে যাব। তো সবাই অবশ্যই ওয়েট করে থাকবেন, আমার সোনাঝুরি হাটের Vlog আসছে টুইসডেতে। Vlog আমি ভিডিও বানিয়ে নিয়ে এসেছি, সেই ভিডিও আমি শেয়ার করব টুইসডে। যেহেতু আমার সপ্তাহে 3 দিন আমি Vlog শেয়ার করি, মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার, তাই একটু ওয়েট করবেন। আর সন্ধ্যে 7টার সময় করার চেষ্টা করছি, দেখা যাক বাকিটা। তো এই হলো ঘটনা। কে একজন এসেছে লাইভে, মেসেজ করো।
আমি তো বলতে পারছো না। হাই।
কে এসেছে একটু মেসেজ করলে জানতে পারবো আমার পুরনো সাবস্ক্রাইবাররা না নতুন কেউ, তাহলে একটু কথা বলা যাবে। দুজন ওয়াচিং দেখাচ্ছে, মেসেজ তো আসছে না কিছু না। যাই হোক, যে এসেছেন thank you, welcome to my live. পারলে একটা করে লাইক দিয়ে দেবেন, একটু পারলে লাইক করে দেবেন। হয়তো আমাকে দেখে একটু ক্লান্ত ক্লান্ত মনে হতে পারে, কারণ গিয়েছিলাম সারাদিন বোলপুর সোনাঝুরি হাট ঘুরে এসেছি, ওই জন্য হয়তো মনে হতে পারে। তো 7 জন ওয়াচিং, ময়ূর জৈন ভালো আছে। ও thank you, thank you Mayur Jain, thank you.
দরজাটা বন্ধ আছে,
হ্যাঁ করে নেবেন, তাতে আমার একটু গ্রো করতে হেল্প হবে, আর কিছু না। 25 জন ওয়াচিং, ওয়াও দারুণ। Thank you so much সবাইকে, thank you, thank you, thank you আমার লাইভে আসার জন্যে।
Access towards
Sujoy Biswas, hi hi Sujoy Biswas, আপনি কোথার থেকে বলছেন দাদা? দাদা না ভাই আমি তো জানি না, বাট কোথার থেকে বলছেন?
টেকনোলজি তো শুধু গুগলে
9 ওয়াচিং, একজন like, thank you, thank you, thank you.
প্রাণী হয়ে
Like দেওয়ার জন্য thank you so much.
একদম এক্সটেন্টের কাছাকাছি আমরা না, তো ডাইনোসর আবার
তো আজকে গিয়েছিলাম সোনাঝুরি হাটে, কে আছো আমার পুরনো সাবস্ক্রাইবাররা? একটু গল্প করবার জন্য এলাম, সানডে টু সানডে লাইভ করবো বলেছিলাম, তো চলে এলাম।
ওটাকে আমরা পাবো না, তাহলে কি বলবি বল?
সিঙ্গাপুর থেকে দেখছি, okay, thank you, thank you join করার জন্য, thank you so much. পারলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন, এটুকু রিকোয়েস্ট করতে পারি। Home বাংলাদেশ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমার হচ্ছে India, West Bengal. 16 watching, thank you, thank you, thank you so much সবাইকে, যারা যারা লাইভে আসছেন সবাইকে। আমি 10-15 মিনিট লাইভটা করি প্রত্যেক সানডে, পারলে জয়েন করতে পারেন যার যার ইচ্ছা হবে। ওয়েস্ট বেঙ্গল আমার বাড়ি আছে। আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশে থাকেন, ওয়েস্ট বেঙ্গলেও বাড়ি আছে, খুব ভালো কথা, খুব সুন্দর জায়গা বাংলাদেশও, খুব সুন্দর জায়গা, আর ওয়েস্ট বেঙ্গল নো ডাউট, বাংলাতে বাড়ি রেখেছেন, লাকি,
জানতে পারলেই না, অ্যাক্সেস মানে হচ্ছে জানতে পারলে,
খুবই লাকি।
ওয়ার্ড অ্যাক্সেস ওয়ার্ড মানে হচ্ছে কোনো জিনিস।
But nobody stay there. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্বাভাবিক।
ও, এটা আমি শুনতে গেলাম, এটা তো আমি বলবো না,
আচ্ছা, কিছু স্প্যাম মেসেজ আসছে,
আর এখানে টেকনোলজি নেই, কেউ কিছু করতে পারবে না,
কেউ একজন স্প্যাম মেসেজ যেটা স্প্যাম হয়ে গেছে।
কেউ করতে পারবে না। আমি এটা কি করলাম, আবিষ্কার করলাম না?
আচ্ছা, লাইভে আসি, একটা মেয়ে লাইভ করলে কি নোংরা নোংরা কথা বলতে খুব ভালো লাগে? আমি অবাক যাই।
এটা অনেকদিন
তো কোথায় এটা 2025, 2025-এ কি মেন্টালিটি?
এটা অনেক যুগ ধরে ঘুরছে। ছোটবেলায় যখন ঠাম্মার মা বাবারা ছিল, ঠাম্মার মা বাবা
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি West Bengal, Durgapur.
ওর মূল্যবান, ওগুলো আমরা অনেক আগে পেয়েছি।
Shakil gaming, hi hi Shakil gaming, thank you and welcome to my live, thank you so much.
Invention. Very good.
Aranghata Nadia, আচ্ছা আচ্ছা, নদিয়াতে আপনার বাড়ি। আপনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, thank you thank you thank you. Hi দিদি, আমি নতুন তো তাই। শাকিল গেমিং, আচ্ছা ভাইয়া, thank you so much আমার লাইভে আসার জন্যে। আমি নেক্সট লাইভ করব সানডে 7 to 9 PM এর মধ্যেই আমি করার চেষ্টা রাখছি। শাকিল গেমিং, আপনাকে অনেক ধন্যবাদ দিদি, thank you thank you. এই ধরনের রেসপেক্টফুল মেসেজ কমেন্ট করতেও ভালো লাগে, যে কেউ ভালোবাসবে, তাই না?
Proper knowledge টিচারের টিচারের টিচারই পড়বে, টিচারের বাহ
আর সুজয় বাবু thank you আসার জন্যে আমার লাইভে। আমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, দুর্গাপুর।
ক্ষতিকারক ডিজিজ কি বলে?
6 জন ওয়াচিং, 3 জন like. Thank you, thank you, thank you so much. কি করেন আপনি? আমি
No, we will the thing is, doctor একটা তুই বলবি, ডক্টর বলে proper treatment towards any harmful or can
কি বলবো, অ্যাজ এ ইউটিউব ক্রিয়েটর, ফেসবুকেও আইডি আছে, সাথে টিউশন পড়ায় বাড়িতে। আমার একটি ছোট্ট মেয়ে আছে।
বলো আমি টিউশন পড়াচ্ছি।
আর এই তো হাউস ওয়াইফের যা জব থাকে তাই, as a single mother handle করতে হয় সমস্ত কিছু, এটাই করি।
কি দেয় আমাদেরকে?
ইন্ডিয়া না বাংলাদেশ দিদি? আমি ভাইয়া, আমি ইন্ডিয়াতে,
হিসেবে দরজাটা খোলে, দরজা খোলাটাকে কি বলে? হ্যাঁ, অ্যাক্সেস কিসের দিকে?
এটাই আমার জব।
কিসের দিকে এটাকে ইংলিশে কি বলে? আমি এখনই বলে কোনো জিনিসের দিকে কি বলে?
তোমার এনআরসি সুরজ রয়, তোমার এনআরসি হয়েছে? নয়তো 2026-এ সবাইকে বাংলাদেশ পাঠানো হবে। ভেরি গুড, বাংলাদেশ ঘুরে আসা হবে, এটাও তো একটা খুব ভালো সম্ভাবনা।
বাংলায় আমরা বলে এটা ইংলিশে বল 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 বল। অ্যাক্সেস কিসের দিকে? একটু আগে আমি বললাম ডক্টর ট্রিটমেন্ট কিসের দিকে? That any harmful disease treatment that
6 John watching দেখাচ্ছে, 6 জনকেই thank you, thank you, thank you.
that
সবাইয়ের কাছে এটুকু আশা রাখতে পারি যে একটু রেসপেক্টফুল মেসেজ করবেন, যেটা পড়তে পারি বা আমার সেটা নিজস্ব ভালো লাগে।
treatment করে হার্মফুল আমরা পাবো না, আমরা পাবো না any harmful disease.
এক মিনিট, আমি একটু জল খেয়ে নিই।
ওহো, আপনার আওয়াজ আসছে না দেখে আমি সরি সরি সরি, মিউট করা ছিল, সরি। হ্যাঁ, আমি সিঙ্গেল মাদার, সিঙ্গেল মাদার, টিউশন পড়ায়, সাথে ইউটিউবটা গ্রো করার চেষ্টা করছি। এবার ওর জন্য একটু উঠে পড়ে লেগেছি যাতে ইউটিউবটা তাড়াতাড়ি গ্রো হয়ে যায়, যাতে নিজের পারি। কারণ আর আমার মেয়ে আছে, মেয়ে 5 বছর, ওই 12 বছর বয়স, তাকে যাতে একটা ভালো শিক্ষা দিতে পারি সেটার জন্য চেষ্টা, আর কিছু না। কিন্তু শোনা যাওয়ার তো কথা, আমি মিউটটা আনমিউট করে দিয়েছি। এই হচ্ছে ঘটনা। দেখুন, এত ডিটেলস তো আমি নর্মালি, এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম, তো এত ডিটেলসটা দেওয়া সম্ভব না এই মুহূর্তে। কোনো একদিন হয়তো এটা নিয়ে একটা ব্লগ বানাবো, কি হয়েছে কি কারণে, তাই না? সেটার সময় এখনো আসেনি ঠিক মতো। একদিন সবাইকে অবশ্যই জানাবো। এতগুলো কথা যখন বলতে পারলাম, বাকি কথাও বলতে পারবো, কিন্তু সেটা এখনো সেই সঠিক টাইমটা আসেনি। টাইমটা এলে নিশ্চয়ই জানাবো। হ্যাঁ, thank you.
অন্যদিকে মন না তুই বল আমাকে, তুই বল কি বুঝলি, সব ভুলে যাচ্ছিস তো? বাংলা পুরো অ্যান্সারটা আমাকে বল, তারপর লিখে নে, আর কিছু দিবি
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সুরজ রয়, আপনি আমার থেকে বড় না ছোট আমি জানি না, বাট জয় শ্রীরাম।
ঠিক আছে, আমি ছোট বাবা বলে।
আমিও একটা রিকোয়েস্ট করছি, একটা সাবস্ক্রাইব আর একটা লাইক অন্তত করা উচিত সুরজবাবু বা ভাই যেই হন, একটা সাবস্ক্রাইব আর একটা লাইক চাই, করে দিন জয় শ্রীরাম বলে। সন্দীপ কুমার বৌদি নমস্কার, কেমন আছেন আপনি? ধন্যবাদ আমার লাইভে আসার জন্যে। খুব ভালো আছি আর আগামী দিনেও খুব ভালো থাকবো, নো ডাউট। করে দিয়েছি, thank you, thank you, thank you, thank you. আপনি কোথা থেকে বলছেন একটু বললে ভালো হয়, আর বৌদি না বলে দিদি বলে বেশি ভালো লাগবে শুনতে। আমি উড়িষ্যা থেকে দেখছিলাম লাইভ। ও দারুণ জায়গা, উড়িষ্যার পুরী, দারুণ। Thank you লাইভে আসার জন্যে। আমাকে এভাবে লাইভে যে সাপোর্টটা দিচ্ছেন তার জন্য thank you so much. সবাই এখানে আমরা অপরিচিত আজকে, বাট ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। মেরা ভারত কা বাচ্চা বাচ্চা জয় জয় শ্রী শ্রীরাম বলেগা। একদম সবাই বলে, সবাই বলে, আমরাও বলি, একদম ঠিক। পুরী জগন্নাথ খুব সুন্দর, হ্যাঁ গিয়েছি, 3-4 বার যাওয়া হয়েছে। ওখানে যতবারই যাই ততবারই খুব ভালো লাগে যেতে। পুরী শুধু আমি না, যে গেছে তারা সবাই একই মত দেয় যে খুব ভালো লাগে, খুব ভালো জায়গা। আবারও ইচ্ছা আছে আগামী দিনে যাওয়ার। কিছু কোশ্চেন, দাদা কোথায় গেল? দাদা দাদার মতন আছে, এটাই বলতে পারি। কোথায় গেল বলো একবার। মেরা ভারত কা বাচ্চা বাচ্চা জয় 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 শ্রীরাম বলেগা, বলে দিলাম, ঠিক আছে? If you don't mind. হ্যাঁ বলুন, মাইন্ড করার হলে আমি নিশ্চয়ই বলবো, সাথে সাথে বলবো, কারণ আমি খুব স্ট্রেট কাট কথা বলতে ভালোবাসি।
মাইন্ড করার মতন কথা হলে সাথে সাথে বলবো, চিন্তার কিছু নেই। Can I asking you how old are you? এটা বিশাল সমস্যাদায়ক সমস্যার কথা। আমার বয়স কত? আমার ভাইয়ের বউ রান্না করতে করতে চলে এসছে যে দিদির বয়স কে জিজ্ঞাসা করছে। বয়স, মেয়েদের বয়স তো বলা উচিত না, তাও একটা 12 বছর বয়সের মেয়ে যখন আমি তার মা, তাহলে একটা ধরে নিতে পারেন যে আমার এজ কত হতে পারে। ওটা আপনার উপরেই ছেড়ে দিলাম যে আমার এজ কত হবে সেটা আপনি নিজে গেস করুন, ঠিক আছে? সুরজ রায়, ইয়েস, জয় মাতাজি। হ্যাঁ জয় মাতাজি, ওকে ওকে। হুম, thank you সবাইকে। আজকে আমার খুব ভালো লাগলো সবার সাথে খুব কথা বলে, যে সবাই খুব রেসপেক্টফুল। নর্মালি আমার লাইফে কেউ ডিসরেসপেক্ট কথা কেউ বলে না সেভাবে। তো I will guess 38। কি জানি, ওটা তো বলা যাবে না। হ্যাঁ ওই রকমই ধরুন। না না, আমি সত্যি মিথ্যার জায়গায় যাচ্ছি না। দেবাশিস দাস, হট বৌদি, ভালো লাগে না শুনতে। আমার 12 বছরের মেয়ে আছে দাদা, হট বৌদি শুনতে নারাজ। একটু রেসপেক্ট চাই, একটু দিদি, দিদি চাই, দিদি দিদি বলুন, শুনতে খুব ভালো লাগে, কানেও শুনতে খুব ভালো লাগে।
We will be not getting
Thank you so much আমার কথাটা মানার জন্য, thank you. কেন বেশি বলে ফেললাম নাকি? আমার বয়স মেয়েদের কাছে কখনো জিজ্ঞাসা করবেন না, কোনো দিন সঠিক অ্যান্সার আপনারা পাবেনই না, ঠিক আছে? আর কোনো মেয়ে আধার কার্ডও দেখাবে না কোনো দিন, ডেট অফ বার্থ তো দূরে থাক।
যেমন ছেলেরা নিজের স্যালারি কোনোদিন বলবে না।
হ্যাঁ, ছেলেরা স্যালারি কোনোদিন, আমার ভাইয়ের বউ আমাকে অ্যাডভাইস করছে যে দিদি বলো, ছেলেরা স্যালারি কোনোদিন বলে না কাউকে যে প্রপার স্যালারি কত, ঠিক মেয়েরাও সেরকম বয়সটা বলে না। বয়স লুকানো একটা বিশাল বড় ব্যাপার থাকে মেয়েদের।
If our helpers and teachers or doctors disappear, then
If our
বয়সটা ম্যাটার করে না, ওটা তো বায়োলজিক্যাল একটা এজ, তাই না? এজটা হচ্ছে বায়োলজিক্যাল একটা ম্যাটার। ব্যাপার হচ্ছে যে ভিতরের যে আমাদের যে সোলটা আছে সেটা কতটা, কি বলবো, সেটা কতটা প্রাণবন্ত, কতটা
ন্যাচারাল। ন্যাচারাল।
তার মধ্যে ছোট্ট শিশু সুলভ ব্যাপারটা আছে কি নাই, সেটা একটা ব্যাপার।
এটা কর না, এটা
তো নিজের সোলটাকে সবসময় সেই লেভেলে রাখার চেষ্টা করি, বয়সটা ম্যাটার করে না।
কিছু না,
এরপর চুল পাকা ধরেছে অলরেডি, চুল পাকবে, বুড়ো হয়ে যাবো, ম্যাটার করে না।
কর না, এটা কর,
আমার ভিতরে যে সোলটা আছে সেটা সবসময় ছোট্টই থাকবে।
এটাই করবি তো ওটাই কর, ভুলিস না।
ঝাঁঝ লাগছে, হ্যাচ্চ হবে এবার।
If our helpers as doctor or teacher,
কোথায় মেসেজ, কোথায়? 5 জন ওয়াচিং, 4 জন ওয়াচিং। সবার কাছে রিকোয়েস্ট
doctor,
যে একটা করে অন্তত সাবস্ক্রাইব করে যাবেন। এত কথা বলছি, এত গল্প করছি, তাই না? My salary like Indian rupee above 1 lakh. হ্যাঁ, ওই সিঙ্গাপুরের কারেন্সি অনুযায়ী ওখানের যে ডলার সেই হিসাবে স্বাভাবিক। আপনারা বাইরে আছেন, আপনাদের পে স্কেল ওইরকমই থাকবে।
অ্যান্সারটা তোমার ওপিনিয়নে ঠিক না ভুল?
কেন বলে দিলাম তো, বাট আমি বলতে পারবো না তো, problem তো এখানে।
We can,
no, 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 we can't carry our
আমরা পারবো না আমাদের। দাঁড়া দাঁড়া দাঁড়া, কোশ্চেনটা দেখাচ্ছি। দাঁড়া দাঁড়া,
I am 30 years old.
no.
তাহলে ভাই, সুজয় ভাই, ভাই বলাটাই ঠিক হবে।
এটা মুখস্থ কর, মুখস্থ কর। এটাও মুখস্থ করে। এটা কোশ্চেনটা কিন্তু উত্তর দিয়েছিল, জানো তো? ঘোরানোটা কিন্তু হবে না। এই অ্যান্সারটা মুখস্থ করো ভালো করে।
আমিও একটা আইডিয়া দিয়ে দিলাম যে 30 ইয়ার্স যদি আপনার বয়স হয় তাহলে আপনি আমার ভাই, কারণ আমার থেকে বয়সে ছোট। হুম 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 শোনা বাবা, ব্যাস আজকে 10 মিনিটের লাইভ করতে গিয়ে 24 মিনিট 25 মিনিট হতে চললো, তো বিশাল ব্যাপার হয়ে গেল। তো ঘড়ি,
We can't carry our
এবার তো লাইভ অফ করতে হবে।
কে কে লাইভে আছেন একটু বলেন। যা কথা বলে খুব ভালো লাগলো। নতুন নতুন একজনের সাথে পরিচয় হওয়াটা, এটাও একটা ব্যাপার, একটা কার্মিক অ্যাকাউন্ট রিলেশন থাকে। মানে আমি যেটা বুঝি, একজনের সাথে আরেকজনের একটা পাস্ট কার্মিক বন্ড থাকে, তাই সে তার সাথে যে কোনোভাবে রিলেশনে মানে ঠিক যোগাযোগ হয়ে যায়। আমি অনেক কিছু এ ব্যাপারে বেশি কিছু বলতে চাই না, বাট এগুলো বিশ্বাস করি। বউ আছে, একটা ছেলেও আছে, বা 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 বা, ফুললি সেটেল না? চলছে লাইভ, চলছে লাইভ চলছে। হ্যাঁ, এটা আমার ভাইয়ের ছোট্ট ছেলে, খুব ভালো। এটুকুই বলবো, গড ব্লেস you. খুব ভালো থাকুন, খুব শান্তিতে সুখে থাকুন, খুব ভালো। যাই হোক, খুব ভালো লাগলো আপনার সাথে আলাপ করে। আমি মঙ্গল, বৃহস্পতি আর শনিবার ব্লগ শেয়ার করি, যদি মানে বোর না হন তাহলে,
একটা মোবাইল আমি।
তো যদি ইচ্ছা হয় তাহলে ব্লগ দেখতে পারেন, ভালো হয় যদি ইচ্ছা হয়, আদারওয়াইজ জোর তো কিছু নেই, ঠিক আছে? তো দুজন ওয়াচিং, আর আমি লাইভটা করছি না, কারণ আমি এবার রুটি করব, তাই ব্লগ। বেটু একটু আওয়াজটা কম করো শোনা। তো
এইদিকে বলো না, এইদিকে আওয়াজ হয়।
You also, একদম একদম।
এখানে কর, এখানে কর।
লাইফে ব্লেসিং, সেটা ছোটর কাছ থেকে হোক বড়োর কাছ থেকে হোক, ব্লেসিংটা খুব ইম্পর্টেন্ট জিনিস, তাই না? তো একদম। তো আজকের লাইভ তাহলে এখানেই স্টপ করছি। আবার নেক্সট সানডে সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে আমি লাইভ করব, চেষ্টা তো 100% করব। আর টুইসডে, থার্সডে আর স্যাটারডে আমি ব্লগ আপলোড করি সন্ধ্যা 7টার থেকে 9টার মধ্যে, ঠিক আছে? যারা যারা যে চারজন আছেন তাদের উদ্দেশ্যে বলে দিলাম।
তো যাই হোক, আপনি অনেক মার্জিত মানুষ।
এই শোন শোন, এই
Thank you, thank you so much, thank you.
একটা কাজ করে দিবি,
আমারও খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আমি এসো, একটা কাজ করে তুমি খুব ভালো বলছো।
আপনার কথা আর বিহেভ দুটোই খুব ভালো লাগলো। Thank you so much. আমি এই রকমই, তো ভালো লাগলো, এটাও খুব ভালো লাগে সবার appreciation, sorry slip of the tongue, তো ওইটা পেলে আরো বেশি ভালো লাগে।
নামাই দাও, নামাই দাও, নামাই দাও। হ্যাঁ, জলটা বালতিটা ফেলে দাও। আবার ওটা খোলে না, খোলে না, ওইটা রাখো এখানে, এটা জল রাখো।
তো ঠিক আছে, আজকে লাইভটা অফ করছি এখানে, ঠিক আছে? আবার দেখা হবে নেক্সট লাইভে।
এই জলটা ফেলে দাও।
Tata, good night.
হ্যাঁ, ওটা ফেলে ফেলে দাও, বালতিটা ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ, বাস, চলে এসো, চলে এসো, থাক, থাক, হ্যাঁ ঠিক আছে, থাক। বাস, চলে এসো, সবাই এসে।